তোমার আজকে স্পেশাল ভাবে আমি নাস্তা করাবো।
আরে না আন্টি দেখেন, আরে আন্টি রাখেন না, আরে আন্টি
জামাই তো আসো। দেখছস তুই যখন বাসায় না থাকস তোর জামাই আমার সাথে কি করে দেখ, আমার কেমনে জোর করে নিয়ে শুয়ে পড়ছিল।
এগুলো এগুলো কি বলতেছেন আন্টি?
এই কি তোর বিশ্বাস? হ্যাঁ, আমার বিশ্বাসের এই মর্যাদা দিছস তুই?
আরে তুমি ভুল বুঝতেছো, কি বলতেছো আমি বুঝতেছি না তো কিছু।
কিচ্ছু বুঝতাছস না?
না।
আমার দুই চোখে যা দেখছি তাও কেউ ভুল। কি ব্যাপার খালামণি, তুমি এখানে কেন?
হ্যাঁ আসলে যে ঘুমের জায়গা পাই না তো, এর জন্য এখানে দেখলাম ফাঁকা, এসে শুইলাম। দেখস না তোর জামাই কেমনে আমাকে ধরছিল, লড়তেও পারি না, লজ্জায় কিছু কইতেও পারি না।
এখন আবার কি আসলো? আরে খালামণি তুমি
হ্যাঁ ভালো আছস?
অনেকদিন পরে, কেমন আছো তুমি?
ভালো আছি।
বসো বসো। আর তুমি আমার বাড়ির ঠিকানা কিভাবে জানলে?
অনেক কষ্ট করে জোগাড় করছি। তুই তো হ্যাঁ যে কবে আইসো যার তো যাস না, এরপর অনেক কষ্ট করে তোর বাসার ঠিকানা জোগাড় করছি, তোরে দেখতে মন চাইতেছিল এর জন্য।
তো তোমার শরীরটা ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
আমার জানো না, আমিও তোমার অনেক মিস করছি, কিন্তু যোগাযোগ করতে পারি নাই। বাড়িতে ফোন দিছিলাম, ওই পাশের বাড়ি টুম্পার মা আছে না, তার কাছে ফোন দিছিলাম, কিন্তু বলে যে তুমি নাকি নাই ওখানে।
তো তোর জামাই কই? বিয়ার পর তো জামাইরা দেখাইলেও না, দেশেও গেলি না।
আর করো না, তোমার জামাইয়ের তো চাউলের আড়ত আছে। কালকে রাত্রেও 3 ট্রাক চাউল আইছে, ওইগুলো সব কিছু গুছাইয়া রাইখা টাইখা তারপরে আসছে। বোঝোই তো, একলা মানুষ সব কিছু সামলাইতে হয়।
ও তারপর ডাক দে জামাইরে দেখি।
অবশ্যই, কেন না। ঘুমাইতে আছে তো, দাঁড়াও। এ কই তুমি, শুনছো?
কি হইছে?
দেখো না কি আসছে।
কে
বসো।
কে?
এই যে ওই আমার খালামণি, তোমাকে যে বলছিলাম।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
ভালো আছেন আপনি?
হ্যাঁ।
আন্টিরে নাস্তা টাস্তা দিছ?
না, মাত্রই আসলো। তুমি কিছু খাইছো?
না কি খামু চিনি না তো পথ ঘাট, অনেক কষ্ট করে আইছি।
মুখ চোখ একদম শুকায় গেছে। আচ্ছা তুমি তোমার জামাইয়ের সাথে তুমি কথা বলো, আমি নাস্তা বানাইতেছি, আমার প্রায় হয়ে গেছে।
আচ্ছা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কষ্ট হয়নি তো আসতে?
না না কোনো কষ্ট হয় নাই।
আপনার যতদিন মন ততদিন আমাদের বাড়িতে থাকবেন।
হ্যাঁ একটা কথা বলবো জামাই?
বলেন।
তুমি না মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর কিন্তু।
তাই না?
হ্যাঁ আমার যখন বয়স ছিল না, আমি তখন বুড়ো হয়ে গেছি, যখন ইয়াং ছিলাম না, তোমার মতো অনেক ছেলে কিন্তু আমার পিছনে ঘুরতো।
এটা আপনারা দেখলে বোঝা যায়।
আমি অনেক সুন্দর ছিলাম তখন। আমি তো প্রথমে ভাবছিলাম কি জানো, আমার ওই ইয়াং বয়সে একটা ছেলে ঠিক তোমার মতোই আমার প্রপোজ করছিল। আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি। তারপর ভাবলাম না তুমি তোমার ভাগ্নে জামাই।
একদম হুবহু তোমার চেহারার সাথে মিল আছে। আচ্ছা জামাই, যে আমার মেয়ে কি তোমারে সুখ শান্তি দিতে পারে?
হ্যাঁ
মানে মিলমিশ হয়ে থাকে তো?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
ও তো মাঝে মধ্যে বুঝছো অজ্ঞান হয়ে যায়। ওই যে ছেলেদের দেখলে না ওর ভিতরে কোনো ফিলিংস নাই, কেমন যেন একটা। তোমার সাথে তো ভালো ব্যবহার করে না?
হ্যাঁ হ্যাঁ করে।
হ্যাঁ হ্যাঁ জামাই, ও কি দেখো এখানে আমি বসা।
জি
শোনো জামাই, আমি যখন মানে দেশ গ্রামে থাকতাম না, তুমি জানো না, তুমি যে তখন আমার দেখতা না তুমিই পাগল হয়ে যাইতা। কি কমু, আমি অনেক সুন্দর ছিলাম কিন্তু হাজার হাজার পোলা আমার পিছনে এখনো ঘুরে। তো এখন তো আর আগের মতো নাই, বুঝো না, বয়স হয়ে গেছে না। যে আমার জামাই মরে যাওয়ার পরে বুঝছো আমি আর বিয়াই করি নাই। আমার জামাই কিন্তু আমার অনেক ভালোবাসতো, কিন্তু তার মতো আর কেউ পাইলাম না। তোমার মতো একজন পাইলে কিন্তু তখন করতাম। তুমি কিন্তু অনেক সুন্দর আছে, এমন সব দিক দিয়েই পারফেক্ট আছো তুমি না?
জি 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 বলুন।
জামাই একটা কথা বলি, যে আমার বাগনি, ও কি তোমাকে বেডে সুখ শান্তি দিতে পারে?
জি কি বলেন আন্টি আপনি এগুলা?
কোনো না, ও তো আবার ছেলে মানুষের প্রতি কোনো ফিলিংস নাই। সমস্যা নাই, তুমি কিন্তু আমারে বলতে পারো, আমি চেষ্টা করবো তোমার সুখ শান্তি দেওয়ার জন্য।
কি বলেন এগুলা আন্টি আপনি?
আরে লজ্জা পাও কেন, আমি তো নিচের লোকই।
না আপনি আন্টি সুখ শান্তি দিবেন, আসলে বুঝতেছি না কথাগুলো।
জামাই তোমার হাতটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
ঠিক আছে আন্টি, আপনি বসেন, আমি আসি। হ্যাঁ
কি হয়েছে? ও তো নাস্তা নিয়েই আসবে, তুমি বসো।
না আমি আসলে রুমে যাবো, একটু রেস্ট করবো আন্টি।
তাহলে চলো, আমিও তো জার্নি করে আসছি, আমিও তোমার রুমে যাই রেস্ট করবো।
তাহলে আপনি আমার রুমে রেস্ট করেন, আমি পাশের রুমে থাকি।
না সমস্যা নেই, তুমি আর আমি এক খাটে ঘুমাইলে সমস্যা কি? চলো।
না আন্টি, আসলে আপনার ভাগ্নি যদি দেখে।
ও কি বলবে? কিছু বলবে না, চলো।
না আন্টি থাকেন আপনি।
এরকম করতেছো কেন? শোনো জামাই, লজ্জা পাইও না কিন্তু, বসো তুমি।
না আন্টি আসলে আমার একটু কাজ আছে আন্টি।
কাজ তো পরেও করতে পারবা তাই না?
না আমার কালকে মাল আসছে তো, হিসাব কিতাব করতে হবে আন্টি।
শোনো, ছেলে মানুষ কিন্তু এত লজ্জা পাইলে হয় না। দেখো আমি এখনো কিন্তু লজ্জা পাই না। বসো জামাই, বসো বসো।
না আন্টি বসেন আপনি।
জামাই তোমারে আমার ভালো লাগছে, যে কোনো উপায়ে তোমার আমার লাগবো, লাগলে আমার ভাগ্নিরে বিদায় কইরা আমি থাকবো তোমার সাথে।
খালামণি, তোমার জামাই কো?
হ্যাঁ ওই যে ওর শরীরটা বলে ভালো না, এর জন্য রেস্ট নিতে গেছে ভেতরে।
ও আচ্ছা, আসো, নাস্তা দিছে, আসো, ব্যাগ নিয়ে আসো।
তোকে বাসায় কি কাজের লোক নাই?
হুম।
কি ব্যাপার খালামণি, তুমি এখানে কেন?
হ্যাঁ আসলে যে ঘুমের জায়গা পাই না তো, এর জন্য এখানে দেখলাম ফাঁকা, এসে শুইলাম। দেখোস না তোর জামাই কেমনে আমাকে ধরছিল, লড়তেও পারি না, লজ্জায় কিছু কইতেও পারি না।
এই কি করতেছো তুমি?
ঘুমাই দিছি।
ঘুমাইতেছো না? আচ্ছা খালামণি চলো তোমার রুম দেখাই দিতেছি।
কি এখানে শুলে সমস্যা?
না এটা তো আমাদের বেডরুম, চলো আমি দেখাই দিতেছি। তোমার আমি দেখে লইতেছি, তারা আইতাছি, চলো চলো।
আমি না বুঝছো অনেক কবার উঠতে চাইছি, তোর জামাই না আমার খালি দইরা বয়। আমি বলতেছি জামাই এগুলা কি করো, কয় আরে আপনার ভাগ্নি দেখবো না আপনি ঘুমান। বুঝছো তোর জামাই কেমন কেমন যেন করে।
আচ্ছা খালামণি, ওর হয়ে আমি তোমার কাছে মাপ চাইতেছি, তুমি কিছু মনে করো না। হয়তো বুঝছে যে মনে হয় আমি এই জন্য তোমারে ধরছে।
আমার মনে হয় কি তোর জামাইয়ের কোনো সমস্যা আছে মনে হয়।
কি বলো, চলো তুমি ঘুমাইবা চলো।
আন্টি আমি একটু দোকানে গেলাম।
হুম, নাস্তা করছো কি জামাই? কিছু খুঁজতেছ
হ্যাঁ, আপনার ভাগ্নি কোথায়?
কি? ও একটু বাজারে গেছে।
বাজারে গেছে?
হ্যাঁ, তুমি নাস্তা করছো?
না, নাস্তা করি নাই। ও তোমার কিছু বললো না সকালবেলা?
আমার বইলা গেছে তোমার যা লাগবে তোমার দিতে বলছে। নাস্তা করো, ওইটা তো বইলা যায় নাই।
আসবে কখন? আচ্ছা ঠিক আছে, আমি হোটেলে নাস্তা করে নেব।
না কি বলো, তোমার জন্য তো নাস্তা বানাই রেখে গেছে।
না আন্টি থাক।
আরে খাইয়ে যাও।
না আন্টি,
শোন, আজকে তোমার আমি স্পেশাল ভাবে নাস্তা করাবো।
না aunty, aunty please, aunty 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 দেখেন এরকম করেন না আন্টি প্লিজ।
আসো আসো আসো, নমন করো কেন, এমন করতেছো কেন তুমি? লজ্জা পাও কেন জামাই?
না আন্টি, আন্টি দেখেন আপনি আমাকে ছাড়েন আন্টি।
তোমার আজকে স্পেশাল ভাবে আমি নাস্তা করাবো।
আরে না আন্টি দেখেন, আরে আন্টি রাখেন না, আরে আন্টি
শোনো জামাই, আসো। দেখছস তুই যখন বাসায় না থাকস তোর জামাই আমার সাথে কি করে দেখ, আমার কেমনে জোর করে নিয়ে শুয়ে পড়ছিল।
এগুলো এগুলো কি বলতেছেন আন্টি?
এই কি তোর বিশ্বাস? হ্যাঁ, আমার বিশ্বাসের এই মর্যাদা দিছস তুই?
আরে তুমি ভুল বুঝতেছো, কি বলতেছো আমি বুঝতেছি না তো কিছু।
কিচ্ছু বুঝতাছস না?
না,
আমার দুই চোখে যা দেখছি তাও কেউ ভুল?
এগুলো সব ভুল। তুমি তুমি কি বুঝাইতে চাইতেছো আমি আসলে কিছু বুঝতেছি না।
কি ভুল? তুই কি বুঝতাছস না?
তোমার আন্টি আমাকে নাস্তা দিবে বলে জোর করে এখানে টাইনা ধরছে।
নাস্তা কি এইখানে?
সেটা তো আমিও বলি, নাস্তা কি এখানে?
হ্যাঁ, নাস্তা তো ভিতরে রেখে গেছি, নাস্তা এখানে রেখে যাইনি। আর তুই মানে আমার মাথায় কোনো কাজ করতেছে না। খালামণি ছোটবেলা থেকে মা বাপ মরে যাওয়ার পর উনি আমাকে লালন পালন করে বড় করছে, এই পর্যন্ত যে আমি আজকে আসছি তোর ঘরের বউ হইছি শুধু এই খালামণির জন্য। আর তুই সেই মায়ের মতো খালামণির গায়ে তুই কিভাবে হাত তুললি?
আমি চলে যাবো, আমি থাকবো না। তোর জামাই অনেক খারাপ, চরিত্র ভালো না।
আন্টি আপনি এগুলো কি বলতেছেন? আপনার আমি আমার মায়ের মতো দেখি, আর আপনি এগুলো কি বলতেছেন?
তুই আর একটা কথা বলিস না, মায়ের মতো দেখোস না, মায়ের মতো দেখে তারপরে এখানে নিয়ে এখানে জড়াই তুই এটা শুয়ে পড়ছস?
তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি এগুলো করি নাই,
ছাড় আমারে।
কি বলে জানো?
প্লিজ।
বলে সি আমি কেমনে কই, বলে তুই নাকি বিয়েতে সুখ দিতে পারস না, তোর বলে কোনো ফিলিংস নাই, এর জন্য আমারে জোরাজুরি করে আমার এইগুলো খারাপ কাজ করতে চাইছিল।
তুমি বিশ্বাস করো, আমি এগুলো, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে কখন এগুলো বলছি বলো?
আমার ভিতরে কোনো ফিলিংস নাই? হ্যাঁ,
তুমি বলো
আমার খালামণি মিথ্যা কথা বলে?
প্লিজ, প্লিজ।
হ্যাঁ, তুই ছাড় আমারে।
দেখো
আমার খালামণি মিথ্যা কথা বলে? আমি তোর সংসার করব না।
এটা তুমি কি বলো?
আমি আজকে এই মুহূর্তে আমার খালামণিকে নিয়ে আমি চলে যাব।
না না, তুমি এই কাজটা করো প্লিজ, প্লিজ প্লিজ প্লিজ, তুমি যাও না।
ছাড় আমাকে।
এই
আন্টি দেখেন আপনি কি জন্য এই কাজটা করলেন আমার একটু বলবেন?
আমি কি করছি? তুমি তো আমার সাথে সি সি সি, আমার মান সম্মান সব।
আপনি আমার সংসারটা ভাঙতেছেন।
খালামণি, খালামণি তো সংসার ভাঙতিস না, খালামণি আমার চোখ খুলা দিছে।
প্লিজ
তোর মতো একটা চরিত্রহীনের সাথে আমি ঘর করতেছি, এইটা আমার খালামণি আমাকে জানাই দিছে, বুঝাই দিছে।
প্লিজ,
তুই কত বড় একটা চরিত্রহীন পুরুষ, আমি তোর সংসার করব না।
না তুমি এগুলো করো না, প্লিজ প্লিজ প্লিজ। আন্টি একটু বুঝানো রে আন্টি, আমি আপনার সাথে কি কিছু করছি বলেন?
কি বুঝাইবো?
তুমি আমার সাথে কথাই বলো না।
ছাড়ো।
ছি ছি, তোমার চরিত্র এত খারাপ, তোমার আমি ছেলের মতো জানতাম।
তুমি তুমি একটু মাথা ঠান্ডা করে একটু চিন্তা করে দেখো।
খালামণি কি মার সমতুল্য না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তুই এই মায়ের সাথে কিভাবে এই কাজটা করতে পারলি? আমি তোর সাথে সংসার করবো না। খালামণি ওঠো, ওঠো।
প্লিজ প্লিজ, তুমি এই কাজটা করো না, তুমি যাও না, তুমি যাও না, তুমি এত বড় একটা অপবাদ দিয়ে আমার এখান থেকে যাও না।
তুই আমারে স্যার, তুই আমারে স্যার।
আমি আমার চরিত্র কখনো খারাপও না আর খারাপ হবেও না ভবিষ্যতে, বিশ্বাস করো। আমি তোমাকে ভালোবাসি, তোমার স্পর্শ করছি, সারা জীবন তোমার নিয়ে আমি থাকতে চাই।
তুই এমন একটা কাজ করে তারপরে তুই কইতাছিস যে তুই এইগুলো করস নাই।
আমি করি নাই, না আমি করি নাই,
তুই করস নাই? তুই জানোস না আমার ঘরে সিসি ক্যামেরা আছে?
আমি জানি তো।
তুই যাই না শুনে কিভাবে করলি এই কাজটা? তুই নিজের মুখে যেহেতু অস্বীকার যাইতাছস, আমি তোর প্রমাণ দেখাই, তারপর আমি এখান থেকে চলে যাবো। আমার ফোনটা কো, আমি ডিভাইস লাগাই রাখছি তারা।
এই থাক,
এটা কি করলেন আপনি আন্টি?
তুমি আমার সাথে কথাই বলো না। ছি ছি জামাই, তোমার চরিত্র এত খারাপ।
আমি আপনার সাথে কিছু করছি কখনো?
না না, ও করবে কি?
থাক, সিসি ক্যামেরা দেখা দরকার নাই, আমার মুখের কথা বিশ্বাস করস না তুই।
না খালামণি, ও যেহেতু বিশ্বাস করতেছে না যে তোমার সাথে ও কি করছে, কত বড় নিকৃষ্ট একটা কাজ কইরা ও যেহেতু স্বীকার পাইতাছে না, ওর মুখের উপরে জবাবটা দিয়ে রাখে তারপর তোমার নিয়ে চলে যাবো।
শোন, সিসি ক্যামেরা দেখা লাগতো না, শোন
না, দেখতে দেন সিসি ক্যামেরা।
শোনো জামাই,
নির্লজ্জ, নির্লজ্জের মতো তুই আবার মুখ ফুটায় কথা বলস, নির্লজ্জ বেহায়া পুরুষ।
দেখা লাগতো না।
দেখ
দেখো, তুমি দেখো, আমি কি দেখবো? তুমি দেখো তোমার খালামার সাথে কি করতেছে, তুমি দেখো, দেখো ভালো করে দেখো, বেশি করে দেখো। ওই দেখো আমার হাত ধরে টান দিছে কে, দেখো ওই যে যাইতে নিছে, দেখছো?
আমি তো খাওয়ার জন্য টান দিছিলাম তোমারে।
দেখছো এই যে আমার সোফার উপরে কে ফেলাইলো, দেখো, দেখে নাও তুমি। আমার তুমি অবিশ্বাস করো।
এবার বলো আমি খারাপ পুরুষ, বেহা পুরুষ, আমার চরিত্র খারাপ, বলো।
খালামণি, এগুলো কি? তুমি কিভাবে পারলা খালামণি এই কাজটা করতে? আচ্ছা তুমি নাস্তার কথা নাইলে বলছো, মানে নাস্তার কথা বলছো কি এখানে জড়াই ধরে শুয়া? হ্যাঁ, তুমি বললেই পারতা যে ও বাহিরে গেছে, জামাই তোমার নাস্তা টেবিলে তুমি কইরা যাইও।
না তুই কইছিস না খেয়াল রাখতে, জামাই নাস্তা খাইব না, এর জন্য জোর করে খাওয়াইতেছিলাম।
জোর করে খাওয়াইতেছো কি গায়ের উপরে উঠা? হ্যাঁ, তোমার কি একটু লাজ লজ্জা নাই? আর তার চেয়ে বড় কথা হলো কি, তোমার একটাবার আমার কথা মনে পড়ে নাই? আচ্ছা আমি তো তোমার ভাগ্নি, ভাগ্নি না? হ্যাঁ, নিজের মেয়ের মতো তো লালন পালন করছো, বড় করছো নাকি বলো? আমি তোমার মেয়ের মতো না? হ্যাঁ, তুমি মেয়ের জামাইয়ের সাথে এই কাজটা কেমন করতে পারলা খালামণি? তোমার একটাবার বিবেকে বাধা দেয় নাই? ছি খালামণি ছি, তুমি আমার বাসা থেকে বেরো। কখনো মনের ভুলও তুমি আর আমার বাসার তীর সীমানায় আসবে না। তোমার মুখ আমি আর কখনো দেখতে চাই না। তোমার কারণে আমি আমার ফুলের মতো জামাইটা আমি ভুল বুঝছি, ওর আমি গায়ে পর্যন্ত হাত তুলছি। আজকে 3টা 4টা বছর হয়ে গেছে আমি সংসার করি, কখন ওর গায়ে আমি একটা হাত তো তুলে কথা, ওর আমি একটা ঝাড়ি মেরা কথা বলি নাই। আজকে তোমার জন্য আমি ওর গায়ে হাত পর্যন্ত তুলছি। ছি খালামণি, তুমি আমার সংসারটা ভাঙতে আসছো, তোমার একটা বার লজ্জা হওয়া উচিত ছিল। যাও তুমি, আজ থেকে আমি ভাববো আমার পৃথিবীতে কেউ নাই, তোমার মতো খালা আমার দরকার নাই। আজ থেকে আমি তোমার সাথে সব সম্পর্ক ত্যাগ করলাম। যাও, কখনো আসবে না আমার বাসার সামনে, যাও বেরো।
কি বলবো এখন? দাও আর গায়ে এদিকে এখানে দাও, দুইটা থাপ্পড় দাও, দাও দাও। লাঠি এনে দিব, লাঠিটা মারবো আমাকে? মারো মারো।
আসলে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, সরি। আসলে খালামণি তো আমি কিভাবে অবিশ্বাস করতাম বলো? কারণ খালামণি তো আমার নিজের মেয়ের মতো ছোট থেকে বড় করছে, কখনো কোনো অভাব বুঝতে দেয় নাই। মানে সে খালামণি যে আজকে এরকম একটা কাজ করবে আমি মানে নিজেও ভাবতে পারি নাই। দেখো আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও এবার মতো।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, নাস্তা আনো, আমি রুমে গেলাম, যাও নাস্তা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে। এটা মানে আমার খালামণি নাকি আমার নিজের সংসারটা ভাঙতে আইছে?